আটটা দরজা খোলার পরে চারজন নারীকে বারবার ডাকবে, তুমগো কোনো হিসাব নাই, তাড়াতাড়ি জান্নাতে আসো, মেহমান খানা রেডি। সুবহানাল্লাহ, এ না? কয়জন নারী? চারজন নারীকে জান্নাতের আট দরজা দিয়া ডাকবে, আসো, কোনো হিসাব নাই, তাড়াতাড়ি আসো। এই চার নারীর মধ্যে একজন হবে ফেরাউনের স্ত্রী আসিয়া। কে হবে? এত বড় বেঈমানের ঘরে কেমন মাওলার কুদরত। আসিয়ার জবানে আমার আল্লাহর জিকির চলে। ফেরাউন কয়, "এ আসিয়া, কার নাম কও?" কয়, "আমার রব।" মানি, আমি না মিশরের রব? কয়, তুমি মিশরের রব, তোমারে যিনি বানাইছে।